আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো core link four port ten G O L T কীভাবে কনফিগারেশন করে। ওএলটির এমজিএমটি পোর্ট থেকে ল্যাপটপের ল্যান পোর্ট একটা কেবল লাগাই নেবেন। এরপর নেটওয়ার্কের বারে নেটওয়ার্ক সার্চ বারে নেটওয়ার্ক লিখে সার্চ দিলাম, view network connection, ethernet undefined network লেখা আসছে। কেবল লাইন পাইলে আনডিফাইন্ড নেটওয়ার্ক লেখা আসবে। এখানে একটা আইপি বসাই নিব। আমার বসানো আছে, তারপর আমি মুছে আবার বসাই দেখাইতেছি। One nine two dot one six eight dot zero dot one. Subnet mask last এটা জিরো হবে, বাকি সবগুলো টু ফাইভ ফাইভ। যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে পারেন। One nine two dot one six eight dot zero dot double eight. Default user name admin, password admin. V LAN create করে নিতেছি। Switch port V LAN, V LAN create করব। ভিল্যানে গিয়া একশো এক থেকে একশো চার পোর্ট ভিল্যান, আপনাদের যে পোর্ট থেকে ইন হবে ওই পোর্ট সিলেক্ট করে দিবেন। তোমার G one one Q trunk একশো এক থেকে একশো চার ভিল্যান ইন করে নিতেছি। আমি চাচ্ছি চারটা পনে অ্যাক্সিস মোড হিসাবে একটা একটা ভিল্যান দিয়ে দিব, যাতে অনু লাগানোর সাথে সাথে লাইন পেয়ে যায়। এক নাম্বার দিয়ে দিলাম, দুই নাম্বার সেমভাবে আপনি দিয়ে দিতে পারেন। ভিল্যান বসানো শেষ, সেভ করে দিলাম। কনফিগার শেষে অবশ্যই সেভ করে দিবেন। আচ্ছা, মাইক্রোটিকে লগ ইন করলাম, ভিল্যান তৈরি করব। ইন্টারফেস ভিল্যান সিলেক্ট আছে অবশ্যই, অবশ্যই সিলেক্ট আছে। এখানে ভিল্যান নাম দিব, আপনি চাইলে নাম দিতেও পারেন, নাও দিতে পারেন।
আমার ইন্টারফেস হচ্ছে ইথার টু, আমি ইথার টু সিলেক্ট করে নিলাম। আমি এখানে এক এক করে চারটা পণ্যের জন্য চারটা ভিল্যান তৈরি করব। আপনি যদি এইটা কনফিগার করতে পারেন তাহলে কোরলিঙ্কের টু পোর্ট, ফোর পোর্ট, আট পোর্ট, টেন জি এগুলো সবগুলো সেম ইন্টারফেস, আপনারা সেমভাবে কনফিগার করে নিতে পারবেন। ভিল্যান ক্রিয়েট করা শেষ। আমার পিপিও সার্ভার লাইন চলবে, তাই আমি পিপিও সার্ভার সিলেক্ট করে সার্ভিস চালু করে দিতেছি। সার্ভিস নেম পন ওয়ান, আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চারটা পনের জন্য চারটা সার্ভিস সিলেক্ট করে নিতেছি। সব কিছু ঠিক থাকলে এখানে ইন্টারফেসে ব্যান্ডউইথ উঠবে, কোন পন থেকে কতটুকু ব্যান্ডউইথ যাচ্ছে এখানে দেখা যাবে। তো আমার একটাও লাইন চালু নাই, যার কারণে এখানে আসতেছে না। যদি একটু ওএলটির ইন্টারফেস দেখাই, এখানে আপনার পন থেকে কতটুকু ব্যান্ডউইথ যাচ্ছে এটা দেখা যায়। কোরলিঙ্কের এই সুবিধাটা সুন্দর। আমি একটা ভিল্যান, আমি একটা আইপি অ্যাড্রেস ক্রিয়েট করব, আমি অনলাইন করতে চাচ্ছি, তো একটা আইপি নিয়ে নিচ্ছি। আইপি আইপি অ্যাড্রেসে ক্লিক করলে আপনার আইপি ক্রিয়েট করে নেবেন এখান থেকে। আমি একটা নাম দিয়ে দিতেছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন।
সেম পোর্ট থেকেই যাবে, ইথার টু সিলেক্ট করে নিলাম। সিস্টেম ইনবাউন্ড নেটওয়ার্কে আইপি বসাবো। তো যেহেতু কোনো বিলান দেই নাই সেক্ষেত্রে ডিফল্ট বিলান ওয়ান হবে। আইপি বসানো শেষ, সেভ করে দিতেছি। আচ্ছা, সেভ হয়ে গেছে। এবার মাইক্রোটিক থেকে পিং দিব, কানেক্ট হয়েছে কিনা ঠিকভাবে চেক করার জন্য পিং দিব। হ্যাঁ, ঠিক আছে, পিং পাইছে। এই আইপি থেকে আপনার লোকালি কানেক্ট করতে পারবেন আপনার নেটওয়ার্কে যদি কানেক্ট থাকেন। আর পাবলিক আইপি থাকলে আইপি ফায়ারওয়ালে গিয়ে আইপি পোর্ট ফরওয়ার্ডিং করে নেবেন, যাতে অন্য নেটওয়ার্কে বা বাইরের নেটওয়ার্কে থাকলে কানেক্ট করতে পারেন মোবাইল ডাটা থেকে। কমেন্টে একটা নাম দিয়ে দিলাম, D S T net, destination real I destination অ্যাড্রেসে রিয়েল আইপি দিয়ে দেবেন। আপনাদের যে পাবলিক আইপি যেটা থাকবে ওইটা। আমার কাছে এখন আইপি নাই, যার কারণে আমি আসলে আপনার একটা ডেমো দেখাচ্ছি। প্রোটোকলে সিক্স, ডেস্টিনেশন পোর্ট যে কোনো একটা দিতে পারেন। যদি একাধিক ওএলটি থাকে তবে খেয়াল রাখবেন যেন একই পোর্ট দুইবার না হয়। অ্যাকশনে গিয়ে আইপি ডেস্টিনেশন সিলেক্ট করে নেবেন, ডেস্টিনেশন নেট। এরপর টু অ্যাড্রেসে আইপি লিখবেন। টু অ্যাড্রেসে আইপি হবে ওএলটিতে যে আইপিটা লগ ইন বসাইছেন, যে আইপিটা ওএলটিতে। আমি একটু যদি দেখাই আপনাদেরকে কোনটা হবে টু অ্যাড্রেসের আইপি, এই আইপিটা হবে আপনার টু অ্যাড্রেসে। পোর্ট হবে এইট জিরো, ডিফল্ট হবে এইট জিরো পোর্ট থাকে। এবার আপনি চাইলে এটা দিয়ে মোবাইল নেটওয়ার্ক থেকে লগ ইন করতে পারবেন।
পোর্ট দিয়েছিলাম এক হাজার, এই কোলন দিয়ে পোর্ট এক হাজার হবে, আইপির পরে কোলন দিয়ে পোর্ট এক হাজার। যদি লোকাল নেটওয়ার্ক থেকে কানেক্ট করতে চান সেক্ষেত্রে এই যে লোকাল আইপিটা one seven two dot thirty dot thirty dot two, এইটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন আপনার নেটওয়ার্কে যদি কানেক্ট থাকেন। আমি এইখানে আসলে কানেক্ট করা নাই আমার পিসিতে, যার কারণে আসতেছে না। আমি আরও ভিল্যান ক্রিয়েট করে একাধিক আপলিঙ্ক থাকলে কীভাবে আপ করবেন সেটা দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে ভিল্যানের মাধ্যমে অনলাইন করার সিস্টেমটা দেখাই দেয়। একশো ভিল্যান ক্রিয়েট করে নিতেছি। অনেকের ভিল্যানের মাধ্যমে অনলাইন করা থাকে। একটা ভিল্যান অ্যাড করে নিতেছি ম্যানেজমেন্টের জন্য। Same interface ether two, I P same থাকবে, শুধু আমি ভিল্যানে বসাই দিতেছি। তো ইন্টারফেস হবে ম্যানেজমেন্ট। ওএলটিতে ভিল্যানে আইপিতে বসাই নেই, এতক্ষণ ডিফল্ট ভিল্যান ওয়ানে বসানো ছিল। সেম আইপিটা দিয়ে আমি ট্রাই করতেছি। ওয়ান ভিল্যানে যে আইপি বসাইছিলাম ওইটা রিমুভ করে দিলাম, সেভ করে দিলাম। এবার চেক দিব যে এটাতে পিং পাই কিনা। পিং পায় নাই। পিং না পাওয়ার কারণ হচ্ছে আমি ভিল্যান ক্রিয়েট করছি, কিন্তু কোন পোর্ট থেকে ভিল্যান ইন হবে এটা আমি দেখাই দেই নাই। যদি আপনাদেরকে একটু দেখাই, পোর্ট ভিল্যান এখানে দেখেন একশো এক থেকে একশো চার আছে, একশো ভিল্যান নাই, একশো ভিল্যান অ্যাড করে নিলাম।
আচ্ছা, এবার পিং দিব, এবার পিং পাওয়ার কথা। হ্যাঁ ঠিক আছে, এবার পিং পাইছে। সেমভাবেই আপনি পোর্ট ফরওয়ার্ড করে নিতে পারবেন। তো এটা আমি আসলে আর দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে দেখাই দিলাম। এই আইপি এটাই থাকুক, এটা এখানে কোনো পরিবর্তনের দরকার নাই, যেহেতু আমার আইপি আমি চেঞ্জ করি নাই। এবার আপনাদেরকে দেখাবো যদি একাধিক আপলিঙ্ক থাকে। আমি আবার ভিল্যান ক্রিয়েট করে নিতেছি দুইশো এক থেকে দুইশো চার। কোন পোর্ট থেকে আপ হবে এই পোর্ট সিলেক্ট করে দিলাম, ওয়ান কিউ ট্রাঙ্ক দুইশো এক থেকে দুইশো চার ভিল্যান ট্যাগ করে দিলাম। আমি এখানে চাচ্ছি যে দুইটা ভিল্যান থাকবে এক নাম্বার এবং দুই নাম্বার পয়েন্টের ট্যাগ মোডে, আর দুইটা ভিল্যান যাবে অন্য একটা ওএলটিতে। ইথার ফোর সিলেক্ট করে নিলাম, সেমভাবে ওয়ান কিউ ট্রাঙ্ক, এইখান থেকে অন্য একটা ওএলটিতে দুইশো তিন এবং দুইশো চার ভিল্যান নিয়ে যাব, আর দুইটা ভিল্যান দিব এক এবং দুই নাম্বার পয়েন্টের ট্যাগ মোডে, যাতে এক নাম্বার এবং দুই নাম্বার পয়েন্টের কোনো অনুতে ট্যাগ করলে ওই ভিল্যান লাইন চলে। অ্যাক্সেস মোড হিসাবে একশো একই থাকবে। এখানে ওয়ান কিউ ট্রাঙ্ক সিলেক্ট করে ভিল্যান ট্যাগে দুইশো এক দিয়ে দিলাম, দুই নাম্বারও সেমভাবে দিয়ে দিতেছি। এবার অনুতে একটা ভিল্যান ট্যাগ করে দেখাবো। অনু ভিল্যান, অনু পোর্ট ভিল্যান, যে কোনো পন সিলেক্ট করে নিতে পারেন। আমার এক নাম্বার পনে লাগানো আছে দুইটা অনু, বাই ডিফল্ট এক সিলেক্টেড আছে, তো এক নাম্বার পনের একটা অনু সিলেক্ট করলাম। এই যে ভিল্যান মোড ট্রান্সপারেন্ট, এটা ট্যাগ মোডে দিয়ে দিলাম, পিবিআইডিতে হবে দুইশো এক। কনফিগ এই যে ভিলান ট্যাগ হয়ে গেছে, সেভ করে দিলাম কনফিগারেশন। সেমভাবে আপনারা চাইলে করতে পারেন, আপনাদের কোনভাবে নেটওয়ার্ক আছে আমি আসলে জানি না। আর কোরলিঙ্কের টু পোর্ট, ফোর পোর্ট, নতুন যে ওএলটিগুলো four port ten G, four port one G, আট port ten G, same interface. একটা বুঝলে আপনি সবগুলো কনফিগার করতে পারবেন। আর যে কোনো ধরনের হেল্প লাগলে কোরলিঙ্কের সাপোর্ট টিম আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন।